আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ওমরায় এসেছি। ওমরা করা সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। তো সালাত, নফল সালাতগুলো বিশেষ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই মসজিদে আদায় করেছি বা করলাম। আর পাঁচ ওয়াক্ত ফরজ সালাতগুলো একদম কাবার সন্নিকটে, কাবার সঙ্গে লাগিয়ে এক কাতার, দুই কাতার পিছনে বা তিন কাতার পিছনে, পাঁচ কাতার পিছনে, ছয় কাতার পিছনে, এরম করে হলেও সালাতগুলো আদায় করা সম্ভব হয়েছে। আল্লাহ তাআলা করার তৌফিক দান করেছেন। তো যারা আসেন এই জীবনে, তারা যদি আসেন, স্বচক্ষে যদি দেখেন, তাহলে মনে হবে পৃথিবীটা কি জিনিস আর ইসলাম কি জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা কি জিনিস। আজকে আমি বা আমরা সাথী ভাইরা সকলে মিলে তায়েফের ময়দানে গিয়েছিলাম। আহা, কত দূর! এই মক্কা থেকে তায়েফের ময়দানে আল্লাহ রাসূল দাওয়াতের কাজ করেছে, কত কষ্ট করে। আর আমরা বাড়িতে বসে বসে দাওয়াতের কাজ করি না, আমরা শুধু মানুষের পরচর্চা, মানুষকে বিপদে ফেলার জন্য, মানুষকে বিভিন্নভাবে লাঞ্ছনা অপদস্থ করার জন্য আমরা বড্ড পরিকল্পনা করে থাকি। আর আমাদের নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হেঁটে হেঁটে তায়েফের ময়দানে গিয়ে দাওয়াতের কাজ করেছেন। আমি স্বচক্ষে দেখে আসলাম, যেখানে তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল, রক্ত ঝরানো হয়েছিল, সেই জায়গাগুলো দেখে আসলাম। প্রিয় দিনী ভাইরা, আপনারা আসেন, আমি দোয়া করি, আমি প্রত্যেক মুসলিম ভাইদের জন্য, দিনী ভাইদের জন্য আমি একদম কাবার পর্দা ধরে এবং কাবার ওয়ালে হাত রেখে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ যেন সকল দিনী ভাইদেরকে এই হজ ও ওমরা করার তৌফিক দেয় এবং এখানে একবার হলেও যেন আসার সুযোগ করে দেয়, এই দোয়া করেছি। আল্লাহ যেন আমার দোয়াকে কবুল করেন এবং প্রতিটি সাথী ভাই, দিনী ভাই, আত্মীয় স্বজন, বন্ধুবর্গ, পরিবার পরিজন সকলকে নিয়ে দোয়া করেছি।
এখানে আসলে শুধু দোয়া ছাড়া আর কিছুই নেই। আল্লাহু আকবার, কত সুন্দর জায়গা। একবার হলেও আসুন, দেখে যান আমল কি জিনিস, ইসলাম কি জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জিনিস, কি কষ্ট করেছেন, কিভাবে দাওয়াতের কাজ চালিয়েছিলেন, কত কষ্ট করেছেন, এবং সেটা আমাদের জন্য বর্তমান সরকার, সৌদি সরকার কত সহজ করে দিয়েছে। আল্লাহ তাআলা যত সরকারি আসছে, আল্লাহ তাআলা সকলকেই যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সেই সাথে আমাদের প্রতিটি মুসলমান নরনারী, আত্মীয় স্বজন, বন্ধুবর্গ, দিনী ভাই, সাথী ভাই এবং পরিবার পরিজনকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।